হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে বৃষ্টির ভিতরে আবার ছাদে উঠলাম, যদিও আমাদের ছাদের কাজ আপাতত বন্ধ আছে। তো আমরা বিম চেক করে অলরেডি ডাউন দিয়ে দিয়েছি। বিম ডাউন করার পরে আমাদের করণীয় কি, এটা হলো মূল বিষয়। বিম ডাউন করার পরে আমরা কি করব, তো প্রথমে বলে নেই, এখান থেকেই বলি যে বিম ডাউন দেওয়ার পরে আমাদের প্রথম কাজ হলো এই যে কলমের ভিতরে আমরা দুইটা রিং রেখেছিলাম বিম বাঁধার সময়, বিম এবং বিমের মধ্যে স্পেসে, এই রিংগুলো কলমের মধ্যে বেঁধে দিব। প্রতিটা রিং আমরা বেঁধে দিব এবং পরবর্তীতে আমরা বিমের বটম এবং সাইড কভারিংগুলো দিতে থাকব। দেখেন আমরা যে কভারিং শুরু করেছিলাম, কিন্তু আমরা শেষ করতে পারিনি বৃষ্টির কারণে। আমরা এই যে সাইড কভারিং এবং বটম কভারিং এটা চলমান আছে। আমরা এখানে কভারিং দেই বিমে সাইডে পঞ্চাশ মিলি, বটমে পঞ্চাশ মিলি, অনলি ফর উপরে চল্লিশ মিলি। তো বিম ফালানোর পরে আমাদের এই দুইটা কাজ খুবই গুরুত্বপূর্ণ। একটা হলো রিং বাঁধা, দ্বিতীয়টা হলো ক্লিয়ার কভার ঠিক করা। এবং আরেকটা কাজ হলো বিম ফালানোর পরে অনেক সময় অনেক জায়গায় এই বিমগুলোর যে স্টিরাপগুলো থাকে, এই স্টিরাপগুলো একটু ইনক্লাইন্ড হয়ে যায়। ওই যে ইনক্লাইন্ড যে স্টিরাপগুলো, এগুলো একটু সোজা করে দিতে হবে, অর্থাৎ ভার্টিক্যালি যাতে সোজা থাকে সেইভাবে দিতে হবে। আমরা খুঁজলে অনেকেই দেখতে পারবো জায়গায় জায়গায় কিছু রিং ইনক্লাইন্ড হয়ে আছে, এই রিংগুলো সোজা করে দিব। এরপরে আমাদের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো হলো সেটা কলমের এই যে উপরে একটা রিং বেঁধে রাখা এইখানে, এটা পরেও বাঁধতে হবে, এখনও বাঁধতে হবে, বা এখন না বাঁধলেও সমস্যা নেই, পরে বাঁধলেও হবে। তো আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হলো যে এই যে এক্সট্রা টপগুলো বা এক্সট্রা বটমগুলো অনেক সময় বিম ফেলানোর সাথে সাথে এটা স্পে মানে ডিসপ্লেস হয়ে যায়, অর্থাৎ জায়গায় থেকে একটু সরে যেতে পারে। ওই এক্সট্রা টপগুলো বা এক্সট্রা বটমগুলো বেঁধে দিতে হবে, এটা একটি গুরুত্বপূর্ণ কাজ। এই এক্সট্রা টপের এই যে সেপারেটরগুলো যদি কোনো কারণে বাঁধা না থাকে, তখন অনেক সময় এই সেপারেটরগুলো খুলে যায়, এই সেপারেটরগুলো আবার যথাস্থানে দিয়ে বেঁধে দিতে হবে।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের ক্লিয়ার কভার নিশ্চিত করতে হবে এবং আমরা দরকার হলে সাইডের ব্লকগুলো বেঁধে দিব যাতে ব্লকগুলো পড়ে না যায়, কারণ আমাদের ব্লকগুলো রেডিমেড ব্লক, এই ব্লকগুলো ভিতরে ছিদ্র আছে, ওইখানে জিয়ে ঢুকিয়ে আমরা সাইডে বেঁধে দিব। তো বন্ধুরা, আজকে এই তিনটা বিষয় বিম বাঁধা ফেলার পরে আমাদের এই দুইটা থেকে তিনটা জিনিস খুব জরুরি সহিত দেখতে হবে এবং নিশ্চিত করতে হবে। পরবর্তীতে আমরা ছাদের রড বাঁধা শুরু করব। তো সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। খোদা হাফেজ।